হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার 9। সঞ্জয় উবাচ এব মুক্তা হৃষীকেশং গুড়াকেশ পরন্তপ ন যোৎসয়েতি গোবিন্দ মুক্তা তুষ্ণীং বভূবঃ। সঞ্জয় উবাচু, সঞ্জয় বললেন, এবং এইভাবে, উক্তা বলে, হৃষীকেশম ইন্দ্রিয়ের অধিপতি শ্রীকৃষ্ণকে, গুড়াকেশ নিদ্রাজয়ী অর্জুন, পরন্তপ শত্রু দমনকারী, ন যৎসে যুদ্ধ করব না, ইতি এইভাবে, গোবিন্দম ইন্দ্রিয়সমূহের আনন্দ প্রদানকারী শ্রীকৃষ্ণকে, উক্তা বলে, তুষ্ণীম নীরব, বভুব হলেন, হ নিশ্চিতভাবে। অনুবাদ। সঞ্জয় বললেন, এইভাবে মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ ও পরন্তপ অর্জুন তখন হৃষীকেশকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না, এবং তারপর মৌন হয়ে রইলেন। তাৎপর্য। অর্জুন যুদ্ধ না করে ভিক্ষাবৃত্তি অবলম্বনপূর্বক জীবন ধারণ করবেন জেনে ধৃতরাষ্ট্র মনে মনে নিশ্চয়ই খুবই আনন্দিত হয়েছিলেন। কিন্তু অর্জুন হচ্ছেন পরন্তপ, অর্থাৎ শত্রুর বিনাশকারী, তা উল্লেখ করে সঞ্জয় তাকে পুনরায় নিরাশ করেছিলেন। যদিও অর্জুন পারিবারিক বন্ধনের বশবর্তী হয়ে সমসাময়িকভাবে মোহচ্ছন্ন হয়ে পড়েছিলেন, কিন্তু তারপরই তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয়ে তার শিষ্যত্ব বরণ করেছিলেন। এটির অর্থ ছিল যে অর্জুন শীঘ্রই পারিবারিক বন্ধনের মোহ থেকে উদ্ভূত শোকমুক্ত হয়ে যথার্থ আত্মজ্ঞান বা কৃষ্ণ ভাবনামৃত লাভ করবেন এবং তারপর যুদ্ধে আত্মনিয়োগ করবেন। এভাবে ধৃতরাষ্ট্রের আনন্দ হতাশায় পর্যবসিত হবে, কেননা শ্রীকৃষ্ণের দ্বারা উজ্জীবিত হয়ে অর্জুন সর্বতোভাবে যুদ্ধে নিয়োজিত হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।